Hello good evening friends, সকলে কেমন আছো? তো এখন হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, আর এখন থেকে আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু এর আগে ব্লগটা আমি শেষ করে দিয়েছিলাম, যেহেতু mini vlog শেয়ার করছি তোমাদের সাথে, আর আগের ব্লগটা লং হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম যে এখান থেকে আবার পরের ব্লগটা শুরু করি। যেহেতু daily life style তোমাদের সাথে আমি শেয়ার করছি, তা আমি একটু আগে যোগা করে উঠলাম, আর যোগা করে উঠেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর বিকেল যেহেতু সাড়ে চারটা থেকে যোগা থাকে আমার, সাড়ে পাঁচটা এক ঘন্টা যোগা করে নিয়ে তারপরে এখন সন্ধেবাতি দিয়ে আবার হচ্ছে, আজকে ছিল বৃহস্পতিবার দিনটা, আর বৃহস্পতিবার থাকে না আমার পড়ানো থাকে না। তারপরে দেখো আমি বসে পড়েছিলাম হচ্ছে কিছু টাস্ক করতে। টাস্ক বলতে ছেলের, বড় ছেলের হচ্ছে হোম টাস্ক, হ্যাঁ কিছু প্রজেক্ট ছিল স্কুলের, হ্যাঁ এবং সেটা খুবই তাড়াতাড়ি জমা দিতে হবে। তাই আজকে আমাকে বললো, মা তোমার যখন পড়ানো নেই তুমি একটু রেডি করে দাও। তারপরে দেখো প্রজেক্ট একটা প্রজেক্ট ওকে রেডি করে দিয়ে আমি রাতের জন্য বেগনি ভাজতে গেলাম। আর এই বেগনি গরম গরম কুমড়ো দিয়ে বেগনি ভেজে দিলাম রাতের বেলা। যেহেতু ভাত ছিল, ডাল ছিল, আর কিছু করিনি আজকে। আর দিনটা যেহেতু বৃহস্পতিবার, কিছু ভাজাভুজি বা লুচি, হ্যাঁ যাই হোক কিছু আমাকে একটা করতেই হবে রাতের বেলা, তাই আজকে বেগনিটাই ভেজে দিলাম। তা বেগনি ভাজা দিয়ে রাতে হচ্ছে ডাল দিয়ে সকলে ভাত খেলো। তারপরের দিন সকালবেলা আমি চলে এলাম ডাইরেক্ট দেখো, আর বাবা দেখো কত হচ্ছে কই মাছ নিয়ে এসছে। এই কই মাছগুলো এখন এই বালতিতে রাখবে, হ্যাঁ আর পরে হচ্ছে পুকুরে ছাড়া হবে। আমাদের যেহেতু মাঠে পুকুর আছে জমিতে, সেইখানে হচ্ছে ছাড়া হবে। এই জন্য বাবা নিয়ে এসছে মাছগুলো। আর এত মাছ নিয়ে এসছে না, এই মাছগুলো বালতিতে এক জায়গায় কখনোই থাকতে পারবে না, কারণ হচ্ছে কাটার খোঁচা খেয়ে মাছগুলো মরে যাবে। তা সে সে কথাই আমি বাবাকে বলছিলাম, তা বাবা বললো যে না মাছগুলো হচ্ছে রাখবো না, মাছগুলো ছেড়ে দেবো। আর বাবা দেখো বাজার থেকে মাছ নিয়ে এসে, দেখো ট্যাংরা মাছ, মোরলা মাছ আর দুটো কই মাছ তোলা হয়েছে তোমার দাদার জন্য আর বাবার জন্য। যেহেতু আমি আমি খাই না, মাও খুব একটা ভালোবাসে না। আর এই চুনো মাছগুলো দেখলে না আমার ভীষণ রাগ হয় জানো তো, মানে কি বলবো, সকাল থেকেই মুডটা আমার অফ ছিল এই মাছ দেখে। কারণ মাছ করতে যে আমার বড্ড আলসেমি, মাছ করতে আমার এতটুকুও ভালো লাগে না। আর মন খারাপের কারণ, মনটা খারাপ আগে থেকেই ছিল। আর মেয়েদের মন খারাপ যে কেন হয় মেয়েরা নিজেরাও জানে না। হুম কখন মাঝে মাঝে আমার মুডটা অফ হয়ে যায়, ভালো লাগে না, কিছুই ভালো লাগে না যেন, সবার প্রতি একটা রাগ হয়, হ্যাঁ হুম কেমন জানি একটা বিতৃষ্ণা মতো লাগে, হ্যাঁ মনে হয় যেন কোথাও চলে যাই নিরিবিলি জায়গায় গিয়ে চুপ করে বসে থাকি। হুম মানে কাজ করতে হয় তাই কাজ করছিলাম, কিন্তু এতটুকুও ভালো লাগছিল না। হ্যাঁ কেন জানি না তোমাদের সাথে এটা হয় কিনা আমি জানি না, কিন্তু আমার সাথে মাঝে মাঝে হয়। ওই জন্য আজকে সকালের পোস্টেও আমি দিয়েছিলাম যে আমাদের মন খারাপের কোনো কারণ থাকে না, হুম আবার হয়তো খানিক বাদে মনটা ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়। তা যাই হোক মাছগুলো তারপরে ঘর দুয়ার গুছিয়ে নিয়ে মাছগুলো কেটে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে রান্নাও করেছিলাম দুপুরবেলা, কিন্তু ওই মাছ আমি একটাও মুখে দিইনি। মানে কী বলবো তোমাদের, ভালোই লাগেনি আমার। তা তোমাদের দাদাকে বলেছিলাম যে আমার জন্য আম নিয়ে আসবে, আর আমি দুধ দিয়ে আম দিয়ে ভাত খাবো। তা অনেক দিন বাদে হচ্ছে আজকে আয়েশ করে দুধ দিয়ে আম দিয়ে ভাত খেয়েছিলাম দুপুরবেলা জানো তো। আর আমার ছোটো ছেলে কী বলেছে আমাকে জানো তো, বলছে তোমার কি ছোটোবেলার কথা মনে পড়ে গেল যার জন্য তুমি দুধ দিয়ে আম দিয়ে ভাত খাচ্ছ? তা বন্ধুরা হ্যাঁ, ছোটোবেলাতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু বড় হয়ে আর খাওয়াই হয়নি, মানে বিয়ের পর আর খাওয়া হয়নি সেভাবে। তো দুপুরের মেনুটা আজকে দেখো, মাছের ঝোল, আলু ভাজা আর হচ্ছে চাটনি। আর একটা রেসিপিও করেছিলাম কিন্তু সেটা দেওয়া হয়নি এখানে। চলো টাটা বাই।